হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Monisa's kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতন নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। দয়া করে আমার এই রেসিপিটি দেখার সম্পূর্ণ অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আজ বানাবো মজাদার মুচমুচে চিকেন ফ্রাই। তো আমি এই চিকেন ফ্রাই রেসিপিটি কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে নিয়েছি 2 চা চামচ টমেটো সস, 1 চা চামচ সয়া সস, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং দিয়েছি ম্যাগি মশলার নুডলস মশলা। ভালো করে এবার আমি এই মশলাটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে চিকেনটা আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নিব। খুব ভালোভাবে আমি হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি উপকরণগুলো। এবার ম্যারিনেট করে রাখা মাংসগুলো আমি একে একে ময়দার ভিতর দিয়ে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে এভাবে কোট করে নিচ্ছি এবং এক্সট্রা যে ময়দাটা আমি এভাবে ঝেড়ে নিচ্ছি। নিয়ে এখানে নিয়েছি ঠান্ডা জল। ঠান্ডা জলের ভিতর আমি ঠিক 5 সেকেন্ড মতো রাখবো, রেখে আমি তুলে নিচ্ছি। আবারও ঠিক একইভাবে আমি ময়দাটা দিয়ে আবারও কোট করে নিচ্ছি, ঠিক এভাবে চেপে চেপে একটু ঝাড়া দিচ্ছি। এই ঝাড়াটা দিলেই কিন্তু চিকেন ফ্রাইয়ের যে ক্রিস্পি ভাবটা অলরেডি চলে এসেছে। তো আমি একে একে ঠিক একইভাবে চিকেনগুলো কোট করে নিচ্ছি। তো খুব ভালোভাবে আমি আবারও চেপে চেপে আমি কোট করে নিয়েছি। সব চিকেনগুলো আমার কোট করা হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই আমি চিকেনগুলো একে একে ভেজে নিব। তো এবার একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিটা দিয়ে ভালো করে এপিট ওপিট করে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নিচ্ছি। আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি।
বাকি যে চিকেনগুলো ছিল আমি একে একে ভেজে নিচ্ছি। তো এই যে আমার তৈরি হয়ে গিয়েছে আজকের মজাদার মুচমুচে চিকেন ফ্রাই। তো আমার আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানিও, এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আমার আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটি কিন্তু দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।